কি খেলে শরীরে প্রচুর শক্তি পাওয়া যায়? মাছ, মাংস, ডিম ও ফলমূল। সঠিক উত্তরটি হবে ফলমূল। কি খেলে টেনশন দূর হয়? অপশন দই, ডিম, মাছ ও মাংস। সঠিক উত্তরটি হবে দই। কোন দেশের মানুষ বেশি ভাত খায়? বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও চীন। সঠিক উত্তরটি হবে চীন। কোন নদীর পানি সবসময় গরম থাকে? পদ্মা, মেঘনা, যমুনা ও নীলনদ। সঠিক উত্তরটি হবে নীলনদ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। কোন প্রাণী একটা জিনিসকে দুটো দেখে? বাঘ, হরিণ, হাতি ও বানর। আর সঠিক উত্তরটি হবে হাতি। কোন প্রাণী ঘুমালে মারা যায়? ইঁদুর, বিড়াল, টিকটিকি ও পিঁপড়া। সঠিক উত্তরটি হবে পিঁপড়া।